আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। সুখের মালিক আল্লাহ তাআলা, অন্য কেহ নয়। সুখের মালিক আল্লাহ তাআলা, অন্য কেহ নয়। জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, ওরে নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই। নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই। জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আর পড়ো না ধোকার জালে, খড় মেলে না ঘরের চালে। আর পড়ো না ধোকার জালে, খড় মেলে না ঘরের চালে। ওরে তোদের পেটে আগুন জ্বলে, নেতার পোলাও পচে যায়। তোদের পেটে আগুন জ্বলে, নেতার পোলাও পচে যায়। জেনে রেখো ইসলাম ছাড়া, বলবেন না, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। ইসলাম যদি আসে দেশে, থাকবো সবাই মিলে মিশে। ইসলাম যদি আসে দেশে, থাকবে সবাই মিলে মিশে। ওরে একের দুঃখে অন্য কাঁদে, সেই পরিবেশ আমরা চাই। একের দুঃখে অন্য কাঁদে, সেই পরিবেশ আমরা চাই। জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। নারায়ে তাকবীর। মাঝে পার করে দে, ভয় তুমি করো না, জিয়ারতে যেতে হবে সোনার মদিনা। বালাগল উলা কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি। কি বলতে কষ্ট হয়? এখানে আওয়াজ পাচ্ছি শুধু মাদ্রাসার ছাত্রদের।
মাদ্রাসার ছাত্র বাদে বাকিরা একটু জোরে জোরে বলবেন, কষ্ট হয়? যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কারে কি যে বলি ভাই সকলে সমান। কথা বলেন। যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কারে কি যে বলি ভাই সকলে সমান। পাতা পোতা ঘষা ঘষি দফা সারা মরিচের, নেতাদের ঘত ঘতি কাম সারায় আমাদের। পাতা পোতা ঘষা ঘষি দফা সারা মরিচের, নেতাদের ঘত ঘতি কাম সারায় আমাদের। রাজনীতি খেলা খেলে মাঝ ভাজে কার তেলে, রাজনীতি খেলা খেলে মাঝ ভাজে কার তেলে। জল যায় জল আসে বারে শুধু গুলশান, যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কার কি যে বলি ভাই সকলে সমান। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। অনেকে জিকিরও করে না, চিন্তা করছেন? একটু একসাথে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। ঐতিহ্য আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়াবি সমস্ত কাজ থেকে আলাদা করে যতদিন দুনিয়াতে জিন্দা রাখবেন, এর মধ্য থেকে আরও একটা রাত্রিকে কোরআনুল কারিমের আলোচনা শোনার জন্য তৌফিক দান করলেন। আপনারা খুশি না বেজার? যেনারা খুশি হয়েছেন, হৃদয়ের সমস্ত আবেগকে উজাড় করে দিয়া মালিকের দেওয়া জবান দিয়ে চিৎকার করে জোরে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বিশ্ব নবীর জন্য, যেই নবীর অনেক উম্মতকে দেখলে বোঝা যায় না এটা হিন্দু না মুসলমান। কথা বলেন ঠিক কিনা?
যেই নবীর উম্মতেরা অনেকে দাড়ি রাখতে পছন্দ করে না, যেই নবীর অনেক উম্মত অনেক কিছু পড়তে জানে কিন্তু কোরআন শরীফটা ঠিকভাবে পড়তে পারে না। কথা বলেন না কেন? কথা না বললে যাকে তাকে তেলাওয়াত ধরবো, একটু কথা বলবেন না। অনেক নবীর উম্মত আছে যে ইসলামকে দেখতেই পারে না। কি গান আছে না? ইসলামের দুশ্মন কুড়িগ্রামে নাই তো? অনেক উম্মত আছে যারা নেতাকে যেই পরিমাণ ভালোবাসে নিজের বাবা মাকেও সেই পরিমাণ ভালোবাসে না। আচ্ছা, নাম ধরে বলতে পারবো। সেই নবীর প্রতি দরুদ সালাম, যেই নবীর শাফাআত আমাদের প্রত্যেকের দরকার। রওজা পাকে সালাম পাঠানোর নিয়তে মহাব্বতে সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, আমার আলোচনা শোনার নিয়ম দুইটা। আয়াত শেষে বলতে হবে আল্লাহু আকবার, বলা যাবে? একটু বলিয়েন কষ্ট করে। আর যখন আঙ্গুল তুলব তখন ঠিক বলতে হবে, পারবেন? হুম, একটু বলেন দেখি কেমন পারেন। পিছনের ভাইয়েরা একটু আওয়াজ দিতে হবে। নাস্তিকতার নিপাত যাক দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতার নিপাত যাক দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী সার পাবে না এই বাংলায়, ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ।